খুলনার খালিশপুরে নেমে এসেছে অবিশ্বাস্য এক দৃশ্য। মনে হবে যেন আপনি আছেন কাশ্মীর বা ইউরোপের কোনো শহরে। তবে এটি প্রকৃতির কোনো খেলা নয়, বরং ওয়ান্ডারল্যান্ড শিশু পার্কে কৃত্রিম তুষারপাতের আয়োজন। প্রতিদিন সন্ধ্যায় ঠিক যখন সূর্যের আলো নিভে আসে, তখনই শুরু হয় সেই বহু প্রতীক্ষিত কৃত্রিম তুষারপাত। চারপাশে সাদা বরফের চাদর। প্রথম দেখায় মনে হবে আপনি বিদেশের কোনো শীতপ্রধান দেশে দাঁড়িয়ে আছেন। অভূতপূর্ব এই দৃশ্য দেখতে ভিড় জমাচ্ছেন হাজারো মানুষ। শিশু থেকে কিশোর, এমনকি বয়স্করাও ১০ মিনিটের এই কৃত্রিম তুষারপাতে আনন্দে মেতে উঠছে। তুষারপাত শেষে দেখা যায় গাছের পাতায় জমে থাকা বরফ ছুঁয়ে দেখছেন দর্শনার্থীরা। অনেকেই বলছেন, টিভি বা ফোনের স্ক্রিনে দেখা সেই দৃশ্য এবার তারা সরাসরি উপভোগ করছেন খুলনায়। খুলনা কৃষি বিশ্ববিদ্যালয়ের কর্মকর্তা সাইমা জ্যোতি বলেন,
ধরে ফেসবুকে অনেক ভিডিও দেখছিলাম এই পার্কের। বাচ্চারা খুব আগ্রহী ছিল এখানে আসার জন্য, তাই বাচ্চাদের নিয়ে এখানে আসলাম। ওরা অনেক মজা করছে এখানে। মনে হচ্ছে কাশ্মীরে আসছি বা একটা ইউরোপের কোনো কান্ট্রিতে এসেছে। এখানে বাচ্চারা খুবই উপভোগ করছে এখানে এসে।
আরেক দর্শনার্থী ফারজানা ইসলাম জানান, শুধু বড়রা নয়, তরুণরাও দারুণ উচ্ছ্বাসিত। খালিশপুরের ওয়ান্ডারল্যান্ড শিশু পার্কটি আগে অবহেলিত থাকলেও সম্প্রতি আধুনিক হওয়ার পর চালু হয়েছে এই বিশেষ আয়োজন। প্রতিদিন মাত্র ১০ মিনিটের জন্য চলছে স্নোফল। এটি খুলনার বিনোদনে যোগ করেছে নতুন এক মাত্রা।